Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি কোনো রকমে। তো এখন হচ্ছে সকাল আটটা বাজে, বাবা সকাল সকাল কচুরি নিয়ে এসেছে, তো কচুরি খেতে ইচ্ছে হচ্ছিল সেই জন্য। তো আজকের video টা আমি এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকে আশা করি খুব ভালো লাগবে। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পারছো। তো কচুরি খেতে কার কার ভালো লাগে কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। আর সকালবেলায় বোন এসছে, ও কচুরি ভীষণ ভালোবাসে আর আমিও অনেক ভালোবাসি, ঠিক আছে। তো ওদের আজকে মানে ওর শ্বশুরবাড়িতে আজকে রান্না করতে নেই, সেই জন্য আর কি মা ওকে বললো তাহলে এই বাড়িতে চলে আসতে। তো সকালবেলায় এসছে, তো বাবাকে বললো যে কয়েকটা কচুরি আনলে ভালো হতো, তাই আর কি বাবা যে কচুরি নিয়ে এসছে, ঠিক আছে। তো এখন হচ্ছে কচুরি খাওয়া হবে। তো এই যে আমি থালায় হচ্ছে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এখানে আটটা কচুরি আছে আর সুস্বাদু টেস্টিফুল তরকারি আছে। তো চলো খাওয়া যাক, তোমরা কিন্তু লোভ দিও না, তোমাদের খেতে ইচ্ছে করলে অবশ্যই খেও, কিন্তু লোভ দিও না, না হলে আমার আবার পেট খারাপ হতে পারে। তো যাই হোক, মজা করছিলাম, মনে কিছু করো না। তো এই যে আমি এখন কচুরি থালা নিয়ে আর তরকারি নিয়ে বসে পড়েছি, আর পাশে বোন বসে বসে মোবাইলে রিলস দেখছে, ঠিক আছে। তো আমি হচ্ছে কখনোই রুটি বা কোনো কচুরি বলো বা অন্যান্য যাই কিছু বলো না কেন, কখনো দুই হাত দিয়ে ছিঁড়ে ছাড়া এক হাত দিয়ে কখনোই খেতে পারি না। তো সেই জন্যই আর কি আমি আগে ছিঁড়ে নিলাম। তো আজকে মা কী দিয়ে কী রান্না করবে সঠিক জানি না। তো এই যে মা হচ্ছে শাক তুলে নিয়ে এসছে। আমাদের এই বাড়িতে আগাগোড়াই শাক সবজিটা খুবই ভালোবাসে। আর আমার এই প্রেগনেন্সি হওয়ার পরে, মানে আমি কনসিভ করার পরে তো এই বাড়িতেই আছি, ঠিক আছে। তো প্রত্যেক দিন মা কোনো না কোনো শাক রান্না করে। আর বোন এসছে বলে বাবা একটু চিকেন নিয়ে এসছে, বেশি না, মনে হয় চার পাঁচশো মতন হবে। তো আমি তো চিকেন অতটা ভালোবাসি না, ও তেমন একটা খেতে চায় না, তাই পাঁচশো মতনই নিয়ে এসেছে।
তো এই যে এখানে মাংস আছে, পাঁচশো মাংস, ঠিক আছে, চিকেন। তো এটা এখন ধুতে হবে।
তো তারপরে এই যে আমি কলপাড়ে বসে পড়েছি চিকেন ধুতে। তো আমার চারিপাশে দেখো মুরগি বিড়ালের কোনো অভাব নেই, ঠিক আছে, কোনো মুরগি বিড়ালের অভাব নেই। মানে আমার হাত থেকে ওরা যদি নিয়ে খেতে পারতো বা গামলা থেকে তুলে খেতে পারতো তাহলে মনে হয় ভালো হতো। তো তোমরা কে বা কারা তোমাদের দাদাভাইকে মিস করছো কমেন্টসে কিন্তু জানিও, আমি তো ভীষণ মিস করছি।
আর তোমরা তো এর আগে পরে video তে কম বেশি দেখেছো, বুঝতে পেরেছো যে আমার শরীর খারাপ বা অন্যান্য যাই কিছু হয়ে থাকুক না কেন, তোমাদের দাদাভাই কিন্তু আমার ভীষণ কেয়ার নিত, ভীষণ কেয়ার নিত, ঠিক আছে। তো এখনও পাশে নেই, তো ওকে আমি ভীষণ মিস করছি। আরও এই সময় আমারও কত কেয়ার নিত, কিন্তু কি করা যাবে, ছেলে মানুষ, কাজের সূত্রে তো বাইরে থাকতেই হবে, যেতেই হবে। আর কাজ না করলে টাকাটা আসবে কোত্থেকে, আর টাকা না হলে চলবো কী করে বলো? তো সবার জীবনেই কম বেশি টাকা পয়সার প্রয়োজন আছে, তো সেরকম আমাদেরও। তো এখন যে আমার শরীরের কন্ডিশান এখন মানে মানে হাত পা ফেলবো কি ফেলবো না, টাকার দরকার, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে নানান রকম গল্প করতে করতে আমার এদিকে চিকেনটা ধোয়া প্রায় হয়ে এসেছে। তো হাতটা ভীষণ আকারে আষ্টে গন্ধ হয়ে গেছে, সাবান না দিলেই নয়। মাছ আর আর কোনো মাংস টাংস ধুলে পরে হাতে একটু সাবান না দিলেই হয় না, তো একবার দিলে হয় না, বারবার দিতে হয়।
তো মাংসটুকু কোনো রকমে ধুয়ে নিলাম। মা রান্না বসাবে, এখন হচ্ছে একটা বাজে।
তো তারপরে যে এদিকে দেখতে পাচ্ছ মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আমি চিকেনটা ধোয়ার আগে থেকে মা রান্না বসিয়েছে। তো আজকে রান্না হবে মুসুরির ডাল, যেটা আমার ভীষণ প্রিয়, আর হচ্ছে এই যে সেই কুমড়ো শাকের ডাঁটা আর চিকেন। আর আমি হচ্ছে মাকে যে মশলা করে দিচ্ছি। তো এখন তো আমি অনেক বড় হয়ে গেছি, মা হতে যাচ্ছি, তাই না? তার মানে অনেক বড় হয়ে গেছি। তো যাই হোক, ছোটোবেলার কথাগুলো না মানে মাঝে সাঝে মনে পড়লে ভীষণ খারাপ লাগে, কষ্ট হয়। তোমাদের দাদাভাই তো সবসময় আমাকে বলে যে অতীত কাদায়, অতীতের কোনো কিছু মনে করবা না। কিন্তু জানো তো মানে মাঝে সাঝে যখন একা থাকি, বড্ড একা থাকি, যখন সামনে কোনো এমন কিছু ঘটে যে দেখলে পরে, কানে শুনলে পরে খারাপ লাগে, কষ্ট হয়, সেই সব মানে যত খারাপ লাগা ছোটোবেলা থেকে হয়েছে সব কিছু মনে পড়ে যায়। তো ছোট্টবেলা থেকে না মা বাবার সঙ্গে অনেক খারাপ সময়, অনেক কষ্ট, অনেক দুঃখ তিনজনে আমরা পার করেছি, আমি, মা, বাবা, ঠিক আছে। তো সেই সব ছোট্টবেলার কষ্টের কথা মাঝে সাঝে মনে পড়লে ভীষণ খারাপ লাগে, মানে বুকটা কেঁপে ওঠে, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে মাঝে সাঝে শেয়ার করতে ইচ্ছে করে, তো আমি প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ছি। তো এই যে এদিকে মায়ের রান্না প্রায় হয়ে এসেছে। তো যে বললাম যে অনেক খারাপ সময় পার করেছি, খেয়ে না খেয়ে থেকে অনেক অভাবের মধ্যে বড় হয়েছি, কিন্তু কেউ তখন পাশে ছিল না। নিজেদের আত্মীয় স্বজন বলো, নিজেদের কাছের মানুষ বলো, কেউ কিন্তু পাশে ছিল না, ঠিক আছে।
তো জানি না কেন আজকে হঠাৎ করে এইসব কথা মনে পড়ে গেল, প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ছি। তো এদিকে মায়ের রান্নাও হয়ে গেছে। তো তারপরে যে আমি স্নান করে আসলাম, তো রোজকার মতন আজও আমি স্নান করে এই যে গীতার বইটা নিয়ে বসে পড়েছি। তো আমার বরমশাইয়ের নির্দেশ আদেশ যেটা খুশি বলতে পারো, ও আমাকে সবসময় বলতো তুমি গীতা পড়বা, গীতা পড়বা। আর গীতা আমার একটা বড় একটা বই ছিল, তোমাদের এর আগের অনেক video তে তোমরা দেখেছো। তো সেই বইটা কি পড়া সম্ভব? কয়েক হাজার পাতা, ঠিক আছে। তো স্নান করার পরে না ভীষণ খিদে পায়, তো কিছু খেতে হবে। তো আমার বাবা হচ্ছে গেছিলো একটা মেলায়, তো সেই মেলাতে তোমাদের দাদাভাইকেও আমি এর আগে নিয়ে গেছিলাম, আমাদের এখানেই হয়। তো সেই মেলাতে হচ্ছে যে ঠাকুরকে আর কি পুজো করা হয় সে হচ্ছে ভীষণ জাগ্রত। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি গেছি, একবার দুবার গেছি। তো সেখানে বাবা গেছিলো, তো আমি বাবাকে বলেছি আমার জন্য খিচুড়ি নিয়ে আসবা, তাই এই ক্যানটা আমি ধুয়ে দিয়েছিলাম। তো খিচুড়ি নিয়ে এসছে, আর ওখানে প্রচুর লোকের ভিড় হয়। তো এই দেখো মা এদিকে রান্না করেছে কুমড়ো শাকের ডাঁটা, ডাল আর এই যে চিকেন, ঠিক আছে। তো এত কিছু থুয়ে আমি এখন খিচুড়ি খাবো, কারণ আমি তো খিচুড়ি ভীষণ ভালোবাসি, তোমরা তো সবাই জানো যে আমি খিচুড়ি খুব ভালোবাসি, আর ঝোল খিচুড়ি হলে তো কোনো কথাই হবে না, ঠিক আছে। তো তোমরা কে বা কারা খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্টসে কিন্তু জানিও, আমি তো ভীষণ ভালোবাসি। তোমাদের দাদাভাই যে কোনো অনুষ্ঠানের সম্মুখীন হলে সেখানে যদি দেখে খিচুড়ি হচ্ছে, ঠিক আমার জন্য নিয়ে আসবে, ঠিক আছে। মানে এত ভালোবাসি খেতে আমি। নিরামিষের মধ্যে আমার খিচুড়িটাই বেশি ভালো লাগে, ঠিক আছে। এত প্রিয় আমার, কেন কি জানি আমার এত ভালো লাগে কেন, ঠিক আছে। তো যাই হোক, অনেক গল্প করে ফেলেছি খিচুড়ি নিয়ে। তো খিচুড়িটা খেয়ে নিই, খিচুড়িটা দারুণ টেস্টি হয়েছে। আর ঠাকুরের থানের প্রসাদ মানে ভীষণ আকারে টেস্টি হয়েছে, ঠিক আছে। তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে ভালো হতো। তোমাদের দাদাভাই যখন আমার কাছে থাকে না না তখন খুব কষ্ট হয়, মানে খুব আকারে ইমোশনাল হয়ে পড়ি।
তো বাইরের দিকে দেখছো প্রায় সন্ধ্যা লেগে গেছে, আর এই সন্ধ্যার সময় আমাদের বাড়িতে যতগুলো ছাগল আছে মা সেই এই সন্ধ্যার সময় ছেড়ে দেয়, ওরা একটু মানে লাফিয়ে নেচে গিয়ে বেড়ায়, ঠিক আছে। তো চলো আজকের video টা এই পর্যন্ত রাখছি, তোমরা কমেন্ট করো, নেক্সট video তে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা, টাটা।